ওই হারাইছি, এটার সুখ আমাদের সবারই থাকবে।
সবাই থাকবে।
জমিদার বাড়ি লতিফপুর ইউনিয়ন। হ্যাঁ হ্যাঁ, কয় কি, আমি মসজিদ কমিটির সেক্রেটারি না, দুইশো বছর আগে পুরানো মসজিদ।
আপনি পূরণ করিয়া দিন, আমাদের মনের ব্যথাগুলো আপনি দূর করিয়া দিন। আপনার প্রিয়তম হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মঞ্জুর করিয়া লন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি আমিন আমিন বিরহমাতিকা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আমরা সকলে জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অসংখ্য প্রাণ ঝরে গিয়েছে, ঝরে গিয়েছে লক্ষাধিক মায়ের বুক খালি হয়েছে। দর্শক, ঠিক তেমনভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হন বীর মোহাম্মদ সাইফুল ইসলাম সেকুল। দর্শক, আছি তাদের পরিবারের কাছে এবং জানতে চাবো কিভাবে তিনি শহীদ হয়েছেন, পুলিশের গুলিতে নাকি কোনো জনগণের হাতে, সেই বিষয়টি আজকে ক্লিয়ার করছি। জি, সেকুল আপনার কি হয়?
আমার ছোট ভাই, মানে আমার আপন মানে দেবর হয়, কিন্তু আমি ওকে মানুষ করছি আর কি ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সে মূলত কোথায় শহীদ হয়েছেন?
উত্তরাতে, উত্তরা পূর্ব থানার ওখানে।
উত্তরায়। আচ্ছা, এটা কি কোনো জনগণের হাতের ধারায় ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, নাকি পুলিশের গুলিতে?
না, পুলিশের গুলিতে হয়েছে।
পুলিশের গুলিতে।
জি
আচ্ছা, আপনারা কি এটা কোনো আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, নিয়েছি। এটা হচ্ছে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা মামলা দিয়েছি।
আচ্ছা, দেশের জন্য তো সে লড়েছিল, সে একজন বীর।
না, দেশের জন্য সে হচ্ছে আসলেই দেশের বাইরে থাকতো।
আচ্ছা আচ্ছা
তো এই ছাত্র আন্দোলনের কথা শুনে তিনই আগস্ট চলে আসছে, পাঁচ তারিখে হচ্ছে তখন শহীদ হয়।
আচ্ছা
তো দেশের জন্যই আসছে সে, মানে আমরা আগে থেকেই না করেছি আসা লাগবে না, কিন্তু সে আমাদেরকে না বলেই চলে আসছিল, মানে আন্দোলনে অ্যাটেন্ড করবে সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা অনেক না, আমাদেরকেও বলে নাই সে যে আসছে। আসার পরে শহীদ হওয়ার পরে আমরা সবাই লাশ নিয়ে বাড়িতে গেলাম। তো খুশি আমরা দেশের জন্য ঠিক আছে, কিন্তু আমরা তো হারাইছি মানুষ, এটার এটার কষ্টটা আমাদের আছে।
হুম, রাইট রাইট।
আর ওকে, ও যখন ছোট আমার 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 বাসায় দিয়ে গেছিল ওকে বড় করার জন্য, পড়াশোনা করানোর জন্য।
আচ্ছা আচ্ছা
আমার এখানেই থাকতো। তো লাশও আমরা আমিই নিয়ে যাই এখান থেকে।
আচ্ছা,
অনেক কষ্ট হয়েছে আমাদের বাড়িতে যেতে। তো আসলেই আমাদের আসলে ওই হারাইছি, এটার সুখ আমাদের সবারই থাকবে।
সবাই থাকবে, রাইট। ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে শুনছিলেন যে আসলে পরিবার থেকে যখন একজন ব্যক্তি নাই হয়ে যায়, এটা সুখ কিন্তু সইবার মতো না। আজকে আজকে আটই ফেব্রুয়ারি রোজ শনিবার গাজীপুর চৌরাস্তায় শহীদ সাইফুল ইসলাম সেকুলের জন্য কিন্তু একটি ছোট দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সকলে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেকুল সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং বিশেষ করে আমি আর আরেকটু মতামত জানতে চাচ্ছি এবং দোয়া চাচ্ছি যে সেকুল সাহেবের যে বড় ভাইয়া রয়েছেন ভাইয়ার কাছ থেকে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মূলত হচ্ছে একজন রাজনৈতিক লোক, একজন অভিনেতা এবং জাতীয়তাবাদী দলের আদর্শের সাথে সম্পৃক্ত। তো আমরা তো এই বিগত ষোলো সতেরো বৎসর যাবৎ বিভিন্ন ধরনের অত্যাচার অন্যায়ের মধ্যেই ছিলাম। এই ফ্যাসিবাদী সরকার কি করেছে সারা দেশে এটা আপনারা সবাই জানেন, দেশবাসী জানেন। তারই ধারাবাহিকতায় যখন এদেশের সাধারণ ছাত্র জনতা জেগে উঠল, জেগে ওঠার পর তারা তাদেরকে দমন করার জন্য, আন্দোলনকে দমন করার জন্য তারা যে সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে, এটি ইতিহাস রচনা পর্যালোচনা করলেও আমি দেখতে পাই যে সবসময় পৃথিবীর স্বৈর শাসকরা বিভিন্নভাবে দেশের মানুষকে দমানোর জন্য আন্দোলনকে দমানোর চেষ্টা করত। তো সেই একইভাবে ফ্যাসিবাদী হাসিনা সরকার হেলিকপ্টার থেকে গুলি করে, ককটেল, গ্রেনেড নিক্ষেপ করে এবং সাধারণ জনগণের উপর যে বর্বরোচিত হামলা স্বয়ংক্রিয় অস্ত্র দ্বারা, এই হামলা এবং টার্গেট প্র্যাকটিস করা, এগুলো করে আজকে যাদেরকে এই মুক্তিকামী জনতাকে তারা দামায় রাখতে পারে নাই। হয়তো একাত্তরে আমরা নয় মাস ব্যাপী জীবন দিয়েছে, এখানে হয়তো আমরা দেড় মাস ব্যাপী একটি ঘটনা ঘটেছে, আন্দোলন হয়েছে। তবে এখানে যারা শহীদ হয়েছেন তারা অবশ্যই শহীদ, কারণ তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য তারা কাজ করছিল। তো সেই হিসাবে আমাদের সাইফুল ইসলাম, আমাদের ছোট বোন, ওনার দেবর হয়, সে উত্তরাতে মারা গিয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার এই যে হত্যা নিহত হলো সে, তাকে এবং এই হত্যার একটি দৃষ্টান্তমূলক বিচার, দৃষ্টান্তমূলক বিচার অবশ্যই হতে হবে ইতিহাসের সাক্ষী থাকার জন্য এবং এই স্বৈর শাসকদের যেন ভবিষ্যৎ আর কোনো স্বৈর শাসকের জন্ম বাংলার মাটিতে এইভাবে আর না হয়, সেই দৃষ্টিকোণ থেকেও এই সকল যারা দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের গণতন্ত্র উত্তরণের জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, মানুষের মৌলিক অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য যারা আন্দোলন করেছে, যারা নিহত হয়েছে, আত্মাহুতি দিয়েছে, তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করি এবং এই একটি দৃষ্টান্তমূলক বিচারও আমরা দাবি করছি। আশা করি ট্রাইব্যুনালে বিচারটি দেওয়া হয়েছে, এই মামলাটি ট্রাইব্যুনাল থেকে অবশ্যই একটি সঠিক বিচার আমরা পাবো বলে আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ধন্যবাদ আপনাকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য এবং কিছু কথা বলার জন্য।
সর্বপ্রথম সাইফুলের মতো যারা এ দেশ স্বাধীনতা সার্বভৌমত্বর জন্য জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং শ্রদ্ধা নিবেদন করছি যারা আহত হয়েছেন এবং দ্রুত গতিতে তাদের সুস্থ কামনা করছি। সাইফুল মুগ্ধ এদের সম্বন্ধে বলতে গেলে বুকে রক্তক্ষরণ হয়, কারণ যার গিয়েছে সেই একমাত্র বলতে পারবে সে কত বড় সম্পদ হারিয়েছে। দশটা পৃথিবীর সমান একটা সন্তানের ভালোবাসা, দশটা পৃথিবী দিয়েও সেটা পূরণ হয় না। তো এখন তারা একটা জিনিস প্রমাণ করে দিয়েছে রক্ত দিয়ে, যেমন উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে যারা মুক্তিযুদ্ধ করে নয় মাস দেশ স্বাধীন করে আমাদের একটা সুন্দর বাংলাদেশ উপহার দিয়েছিল, স্বাধীন সার্বভৌমত্ব। এবং স্বাধীনতা অর্জন করা যত কঠিন, রক্ষা করা তার কঠিন। এই পনেরো বছরে বাংলাদেশের মানুষ মর্মে মর্মে বোঝে আমরা স্বাধীন ছিলাম না। পাকিস্তানিরা যেমন আমাদের কথা বলার বাংলা ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল, এই স্বৈর শাসক ফ্যাসিস্ট সরকার গত পনেরো বছর আমাদের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের কথা বলতে দেয় নাই। হ্যাঁ, মন খুলে আমরা কথা বলতে পারি নাই। তাহলে ওদের চরিত্র এবং এই ফ্যাসিস্ট চরিত্রতে একই চরিত্র, এবং এর চেয়ে জঘন্য চরিত্র। বাইরের লোক ছিল, এরা আমাদের দেশের বাড়ির লোক ছিল। যাই হোক, আজকে সারা বাংলাদেশে তারা ঘৃণিত পর্যায়ে এসছে, তাদের অবস্থা দেশবাসী দেখছে, পৃথিবীর মানুষ দেখছে। আমি শুধু একটি কথাই বলবো যে আজকে এই সাইফুল সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করেছে ফ্যাসিস্ট সরকার এবং তার পুলিশ বাহিনী, তার গুন্ডা বাহিনী, তার হেলমেট বাহিনী, তাদের সঠিক বিচার বাংলাদেশের জনগণ তাকিয়ে রয়েছে সেই বিচার দেখার জন্য, এবং এই বিচার বাংলার মাটিতে হবেই হবে ইনশাল্লাহ। এবং এখানে আরেকটা মেসেজ আছে, যেটা হলো আগামীতে দেখেন নয় মাস লেগেছে, কিন্তু এই ছাত্র জনতা দুই মাসের মধ্যে এই ফ্যাসিস্ট সরকারকে দমন করেছে। কিন্তু পনেরো বছর কিন্তু রাজপথ আন্দোলন বিএনপি করেছে এবং অন্য দলরা করেছে, এবং তারা একটা অবস্থান তৈরি করে নিয়েছে। এই হিসাব করলে লক্ষ লক্ষ লোকরে এরা হত্যা করেছে, হুম, স্বামী হারা করেছে অনেক নারীকে, অনেক নারীর ইজ্জত নষ্ট করেছে এই সরকার। কিন্তু আপনি কোনো বা আমরা কেউ প্রতিবাদ করতে পারি না। আজকে প্রতিটা সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসন ধ্বংস করে দিয়েছে। আপনি যদি বলেন সেনাবাহিনী হত্যার থেকে হেফাজত হত্যা, মানে হত্যার একটা মহা উৎসব, লুটের একটা মহা উৎসব এই দেশে এই ঘটেছে। এবং এই আপনার ফ্যাসিস্ট সরকার তার দোসরদের নিয়ে খুব আন্তরিকভাবে হাসতে হাসতে এই কাজগুলো করে, তাদের কোনো ধরনের অনুতপ্ত নাই এখন পর্যন্ত না। আমি চাই সাংস্কৃতিক অঙ্গন থেকে যারা যারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে যুক্ত ছিল এবং সহযোগিতা, প্রত্যেকটা সংস্থার লোকজনকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। তাদের জায়গা বাইরে হতে পারে না, তাদের জায়গা হবে জেলখানা অথবা ফাঁসি কাষ্ঠ। এটা প্রতিটা বাংলাদেশের জনগণের মনের চাওয়া, প্রাণের চাওয়া এবং প্রতিটা বিধবা নারী, প্রতিটা সন্তান হারা মা, প্রতিটা সন্তানরা ভাই বোনের এটা চাওয়া। আজকে লক্ষ লক্ষ লোককে তারা হত্যা করেছে। তবে এখান থেকে একটা মেসেজ তারা দিয়ে গেছে, তারা দেশকে কত ভালোবাসে, দেশের জন্য এই বাংলাদেশের জনগণ, বাংলার দামাল ছেলেরা সবসময় রক্ত দিয়েছে, এখনো দিচ্ছে। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো স্বৈর সরকার চিন্তা করে দেশকে স্বৈর সরকারের তাদের অবস্থান এখানে নিবে বা কোনো ধরনের দুশ্চিন্তাও যদি স্বপ্ন করে, তাদের অবস্থা এর চেয়ে তো ভয়াবহ অবস্থা হবে ইনশাল্লাহ। কারণ আমি একটা কথা বিশ্বাস করি, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা কথা বলেছেন, দলমত নির্বিশেষে সেটা মনে রাখতে হবে, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ। এই দেশের জন্য তারা রক্ত দিয়েছে, এই দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্টকে ধ্বংস করতে হবে এবং দেশকে উন্নয়নের শিখরে নিতে হবে। তাহলেই তাদের এই রক্ত সার্থক হবে, তাদের আত্মাহুতি সার্থক হবে এবং তাদের আত্মা শান্তি পাবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে এখানেই আজকের ভিডিও শেষ করছি। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, একুশে সংবাদ, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।